ঢাকা শহরে নোটারি করতে হলে আপনাকে আসতে হবে প্রেস ক্লাবের সামনে। এই যে প্রেস ক্লাবের ঠিক সামনে নোটারি করা হয় এবং এখনও টাইপ মেশিন দিয়ে অনেক কাজ করা হয়। শুধুমাত্র এইখানে, এখানে যেদিকে তাকাবেন নোটারি হচ্ছে। এই যে নোটারির জন্য এই এলাকা বিখ্যাত। এই দেখতে পাচ্ছেন সারি সারি নোটারি করার জন্য উকিল সাহেবদের রাস্তার পাশে টেবিল দিয়ে নোটারির কার্যক্রম চলছে। এখান থেকে মূলত বিএমএ ভবন পর্যন্ত নোটারির কার্যক্রম চলে। তোপখানা রোড পেশাজীবী মুদ্রাক্ষরিক কল্যাণ সমিতি। এই যে নোটারি করতে গেলে ঢাকা শহরে বিশ্বস্ত নোটারির জায়গা এই প্রেস ক্লাবের সামনে আপনাকে আসতে হবে। ধন্যবাদ।